কে সঠিকভাবে দেখে উঠতে পারিনি আমরা অনেকে।
হ্যালো বন্ধুরা, আমি আজ আবার চলে এসেছি আমার Love my friends চ্যানেলে।
স্বামীজি বলেছিলেন, তোমরা যাকে হিন্দু মুসলমান দেখছো, আমি তাকে আমার উমা দেখছি, আমার ভারত মাকে দেখছি।
আজ একটা অন্যরকম রান্নার রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তা এই রান্নাটা তোমরা দেখে অবশ্যই কিন্তু বাড়িতে করবে, আর করে কেমন লাগলো খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।
স্বামীজি সেদিন সেই কুমারী পুজোটাকে না তাই দেশে ভবিষ্যতের পথ দেখানোর একটা একটা ইঙ্গিত বলতে পারেন।
প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর প্লিজ প্লিজ আমাকে একটু সাবস্ক্রাইব করো, কারণ আমার চ্যানেল একটু ডাউনে চলছে।
কেমন কথা, এই রাস্তায় এগোনোর কথা ছিল তো, এগিয়েছি কি আমরা, নাকি কিছুটা হলেও পথভ্রষ্ট হয়েছে?
প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে একটু হেল্প করো। তা আজ আমি করছি চিংড়ি বাটা ফ্রাই।
আমাদের কিন্তু আয়নার সামনে দাঁড়ানোর প্রয়োজন আছে।
তা চিংড়ি বাটা ফ্রাই করতে আমার কি কি লাগছে চলো একটু দেখে নিই।
সেদিন ওই ছবিটা দেখেছিলেন স্বামীজি, দেরিতে হলেও
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। তা এবার আমি কি কি লাগছে আমার চিংড়ি বাটা ফ্রাই করতে দেখাচ্ছি। তা চিংড়ি বাটা ফ্রাই করতে আমার লাগছে কিছুটা পরিমাণ চিংড়ি মাছ। এখানে আগে থেকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। তা এরপর লাগছে আমার কিছুটা পরিমাণ পেস্ট, টমে টমেটো পেস্ট, আদা পেস্ট, আর লাগছে সামান্য পরিমাণ কালো জিরে, নুন, হলুদ, একটু সামান্য পরিমাণ চিনি, আর হচ্ছে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। তা এবার চলো রান্নাটা স্টার্ট করি। তা এবার চিংড়িগুলো আমি কড়াইয়ে দিয়ে দেবো। তা কড়াইয়ে আমি আগে থেকেই সামান্য পরিমাণ তেল, সাদা তেল দিয়ে রেখেছি। গ্যাসটা স্টিম করা আছে, গ্যাসটা জ্বেলে রেখেছি। এবার আমি কড়াইয়ে চিংড়ি মাছগুলো ছেড়ে দেবো।
সেটা কিন্তু ভারতটা ভারতের রাস্তায় দিতেই হবে।
চিংড়ি মাছটা একটু ভাজা হয়ে গেলে এবার এটা আমি নামিয়ে এটাকে মিক্সিতে একটু পেস্ট করে নেব। যেহেতু আমি বলেছি এটা চিংড়ি বাটা ফ্রাই, তা চিংড়ি বাটা ফ্রাই করতে আমার এই চিংড়ি মাছটাকে কিছুটা ভেজে নিতে হবে।
বিভিন্ন কিছু বন্ধ করে এবার মেয়ে
একটু ভাজা হলে এগুলো আমি নামিয়ে নেব, কারণ চিংড়ি মাছ খুব লাল করে ভাজলে স্টিফ হয়ে যাবে।
মুখে না খাওয়ার কথা বললে
একটু লাল হলে একটু ভেজে নেব, নামিয়ে নেব। এবার
বিভিন্ন সময় বিভিন্ন বলা হয়েছে এমন মতামত এসেছে
এই চিংড়ি মাছটা যদি আমি না ভেজে মিক্সিতে বাটি তাহলে একটা আষ্টে গন্ধ ছাড়বে, সেই কারণেই আমরা একটু হালকা ফ্রাই করে নিলাম।
রাজনীতির খেলায়
তা মোটামুটি চিংড়ি মাছটা আমার হয়ে এসছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। এবার আমি এই চিংড়িগুলোকে মিক্সিতে ভাজবো, মিক্সিতে সরি মিক্সিতে বাটবো।
কি হয়েছে? এটা টেস্ট, এটা টেস্ট, এটা টেস্ট। হ্যাঁ, তো কি হয়েছে? টেস্ট নেই, কিছু হবে না।
জল।
অ্যাকশন।
তা এবার আমার চিংড়িটা বাটা হয়ে গেছে, আমি মিক্সিতে চিংড়িটা বেটে রেখেছি। এবার আমি কড়াইয়ে একটু তেল দেব, একটু বেশি পরিমাণ তেলটা লাগবে এখানে। এরপর আমি দু চারটে কালো জিরে এর মধ্যে ছড়িয়ে দেবো, ছিটকাবে না, আর ছিটকাবে না।
ধর, ছিটকাবে, ধর।
এরবার আমি তেলটা একটু গরম হয়ে গেলে এই চিংড়ি মাছ বাটাটা এর মধ্যে ছেড়ে দেবো। চিংড়ি মাছ তো আমরা সবাই ভালোবাসি, তা চিংড়ি মাছ আমরা তরকারিতে এমনি খাই, তা গোটা চিংড়ি তো সবাই খেয়েছে আর কি। তা চিংড়ি মাছটা যদি একটু অন্যরকমভাবে করা যায় তা আর একটু টেস্ট হয় অন্যরকমভাবে করলাম আজকে। নুন দিল, হলুদ, সামান্য পরিমাণ পরিমাণ মতো লবণ, একটুখানি সামান্য পরিমাণ চিনি। এরপর দেব
হুম,
পেস্ট করা আদা, অল্প পরিমাণ পেস্ট করা টমেটো, সব দিয়ে।
এটা হচ্ছে
তা আমার চিংড়ি মাছটা জলটা মরে তেলটা বেরিয়ে এসছে, দেখতেই পাচ্ছ একটু শুকনো শুকনো হয়ে গেছে, একটু কালারটাও চলে এসছে, লাল লাল কালার। এবার এবার এটা আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, এবার এটা আমি নামিয়ে নেব।
রিয়াকশন।
তা বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার বা চিংড়ি বাটা ফ্রাই রেডি। তা চিংড়ি বাটা ফ্রাই করতে কী কী লাগলো তোমরা দেখেই নিয়েছো। তাই এবার চিংড়ি বাটা ফ্রাই খেতে কেমন লাগে একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো সবাই। সবাই বাড়ির ছোটো বড় সবাইকে খাওয়াও, নিজেরাও খাও, খেয়ে কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কমেন্ট বক্সে। আর please like share R subscribe করো, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ আমার চ্যানেল একটু ডাউনে চলছে। প্লিজ একটু সাবস্ক্রাইব করো, আমাকে হেল্প করো। আমি আবার তোমাদের সামনে কাল নিয়ে আসবো অন্য রকম রান্নার আর দুটো রেসিপি। আজ আসি, বাই।